হ্যালো কলিজার ভাই বাদার, সকলেই কেমন আছো? আশা করি সকলেই অনেক ভালো আছো। তো আবারও চলে আসলাম নতুন ক্রাফট লাইন ম্যাপ কোড নিয়ে। তো বন্ধুরা আজকের ম্যাপ কোডটা কিন্তু অস্থির লেভেলে হতে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আর আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করে রাখবা এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা এই ম্যাপ কোডে কি কি আছে সেগুলা তোমাদেরকে প্রথমে দেখাই দিই। যখনই তুমি এখানে বসবা তখনই কিন্তু দেখবা যে 1 2 3 4 5 6 7 8 এইরকম লেখা আসবে। তো ওইটার উপরে যদি ক্লিক করো তাহলে কিন্তু যে কোনো একটা গাড়ি চলে আসবে। এই গাড়ি কিন্তু উপরে নিচে যে কোনো জায়গায় চালাইতে পারবা, সেটাও তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর কলিজার ভাই বাদা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি তোমাদের কাছে এরকম ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জানাই দিবা, তাহলে আমি তোমাদের জন্য এরকম ক্রাফট লাইন ম্যাপের ভিডিও নিয়ে আসবো প্রতিদিন একটা করে। আর কলিজার ভাই বাদার, তোমরা এখানে গাড়ি কিভাবে আনবা সেটা তোমাদেরকে দেখাই। যদি তুমি এখানে বসে বসে ঘুষাও তাহলে কিন্তু 1 2 3 যে লেখাটা এটা আসবে না। তোমাদের কি করতে হবে, প্রথমে গাড়ির ড্রাইভ বাটনে ক্লিক করতে হবে, তারপরে এক্সিট করে যখন আবার এখানে বসে থাকবা তখন কিন্তু 1 2 লেখা আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে বসে রয়েছি, কোনো কিছু আসতেছে না। তারপর আমরা যদি এই গাড়িতে উঠি তাহলে কিন্তু দেখতে পারবা যে সেইগুলা চলে আসবো। তো দেখতে পারলাম আমি কিন্তু এখন নামলাম, যখনই বসবো তখনই কিন্তু ওই 1 2 3 লেখা কিন্তু চলে আসবে। আর এখানে কিন্তু একটা ডলার আইকন আছে, ওইটার মধ্যে ক্লিক করলে কি হয় সেটা কিন্তু লাস্টে তোমাদেরকে বলে দিব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ সব গাড়ি কিন্তু এখানে আছে। তো আমরা একটা একটা করে সবগুলা এখানে নিয়ে আসতেছি। আর এই গাড়িগুলা কিভাবে আকাশে উড়াবা সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিব। তার আগে আমরা গাড়িগুলাকে এখানে সাজিয়ে নিই। তো একটা একটা করে কিন্তু সবগুলা গাড়ি এখানে নিয়ে আসতেছি। আর এই গাড়ি কিন্তু সবগুলাই আকাশে উড়াইতে পারবা সেটাও তোমাদেরকে দেখাবো। তার আগে আমরা এগুলাকে কাজ করে নিই। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সবগুলা গাড়ি এখানে নিয়ে আসা পড়ছি। তো এখানে আইসা কিন্তু তোমাদের ফ্রেন্ডকে নিয়ে এইগুলা দিয়ে রেস করতে পারো। এইগুলা কিন্তু ফুল স্পিডে চলে ভাই সাব, আমি কিন্তু মানে অবাক এইগুলা দেখে। তো যাই হোক, এই ম্যাপ কোড যারা বানাইছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইগুলা নিয়ে কিন্তু আমরা অনেকটাই মজা করতেছি, কারণ হচ্ছে এই কয়দিনে কিন্তু এগুলা অনেকটাই ভাইরাল হয়ে গেছে। এই ম্যাপ কোড মানে অনেকেই খুঁজতেছে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সবগুলা গাড়ি এখানে নিয়ে আসছি, দেখতে পাচ্ছ সবগুলা গাড়ি সিরিয়াল মতো করে রাখছি। তো যাই হোক, এখন আমরা কি করব, এখানে কিন্তু একটা ডলার আইকন আছে, ডলার আইকনে ক্লিক করলে কি হয় সেটা আমি দেখাবো তোমাদেরকে। তো দেখতে পারতাছো এখানে কিন্তু একটা মার্ক করে দিছি। তো এই মার্ক করা অবস্থায় যদি আমরা এখানে ক্লিক করি, তো এখানে যদি আমরা একটা ক্লিক করি তাহলে দেখতে পারবো আসল ম্যাজিক। তো ভাই সাহেব এখানে কিন্তু প্লেন চলে আসছে। আর এই প্লেন কিন্তু মাটিতেও চালাইতে পারবা এবং আকাশে উড়াইতে পারবা, সেটা কিভাবে সেটাও তোমাদেরকে বলবো। তার আগে অবশ্যই যারা ভিডিওতে লাইক করে নাই প্লিজ একটা লাইক করে দাও। আর অনেকেই হয়তো ম্যাপ কোড খুঁজতেছো, তো ম্যাপ কোডটা কিন্তু এই ভিডিওতেই থাকবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তাহলে কিন্তু ম্যাপ কোডটা পেয়ে যাবা। তার আগে কমেন্টে জানাই দিবা তোমাদের কাছে এই ক্রাফট লাইন ম্যাপ কোডটা তোমাদের কাছে কেমন লাগছে। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাই দিবা।
ওপি লিখে কমেন্ট করবা, তাহলে কিন্তু তোমাদের জন্য আরও এরকম ম্যাপ কোড নিয়ে আসবো যেগুলা ইউজ করে তোমরা কিন্তু অনেকটাই মজা নিতে পারবা। তো বন্ধুরা দেখতেই পারতেছো এটা এখন কিভাবে আকাশে উড়াবো সেগুলা দেখাবো। তো সবগুলা গাড়ি কিন্তু তোমরা আকাশে উড়াইতে পারবা, সেগুলা তোমাদের এখন দেখাবো। তো বন্ধুরা তার জন্য তোমাদের কি করতে হবে, তো যাই হোক এখন কিভাবে গাড়িগুলো আকাশে উড়াবা তার জন্য তোমাদের উপরে দেখতে পাচ্ছ মার্ক করা একটা আইকন আছে, সবুজ আইকনে যদি ক্লিক করো তাহলে কিন্তু তুমি আকাশে উড়ে যাবা। তো এখানে আসার পর তোমরা কিন্তু প্রতিটা গাড়ি চালাইতে পারবা আকাশে। তো সেটা কিভাবে তোমরা দেখতে পাচ্ছ এখানে যদি বসো তাহলে কিন্তু এরকম 1 2 লেখা আসবে, তখন কিন্তু 1 2 লেখার মধ্যে ক্লিক করলে কিন্তু একটা একটা গাড়ি চলে আসবে। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে এসে এখানে কিন্তু গাড়িগুলো চালাইতে পারবা, রেস করতে পারবা। তো যাই হোক এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু পাপি গেমার এফএফ পেজটা ফলো করে রাখবে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর তুমি যদি এই ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই ওপি লিখে কমেন্ট করবা, তোমাদের প্রতিটা কমেন্টের রিপ্লাই দিব। আর আমি দেখতে চাই যে এই ভিডিওটা এই পর্যন্ত কে কে দেখছে। আর তোমরা যদি আমার সাথে অ্যাড হতে চাও তাহলে ওপি লেখার সাথে সাথে তোমাদের ইউআইডিটাও কমেন্ট করে দিবা, তোমাদেরকে রিকোয়েস্ট পাঠিয়ে দিব। আর এই যে হলো তোমাদের ম্যাপ কোড, এখান থেকে তোমরা স্ক্রিনশট মেরে তারপরে লিখে তারপরে সার্চ করলে কিন্তু তোমরা এই ম্যাপ কোডটা পেয়ে যাবা। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে।